সংবাদরা এই এরকম করছে আমরা যেরকম মুখ ঢাকিনি এরকম বলছি তাহলে তারা এরকম মুখ আলগা করে বলুক কোথায় অন্না বাঁধছে কোথায় রুমাল বাঁধছে।
ওরা কারা? ওরা কারা?
ওরা বাংলাদেশের লোক না তো তারা মুখে এরকম দিয়ে থাকবে কেন?
মুখে কাপড় দিয়ে বলছেন কেন? আমাদের মতো খোলা মুখে বলুক, সাহস থাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে, শিবু হাজরা এই করেছে, ওনার সামনে এসে বলুক। আমরা তো এতদিন এই এলাকায় বাস করছি শান্তিভাবে, হিন্দু মুসলিম আমরা পাশাপাশি বাস করি, আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই। আর আমরা এরকম কিছু জানিও না কোনোদিন। এখন নতুন করে এগুলো রটছে, মানে এরা বাইরের কিছু লোক এনে, ভাড়া করা লোক এনে এগুলো বদনাম করছে শেখ সাহেবের নামে, অন্য কিছু না।
শাহজাহান শেখ শিবু হাজরার নামে এরকম অপবাদ আগে শুনেছেন?
না, আমরা কোনোদিন শুনিনি, আমরা বলতে পারবো না
নাকি? মানে টিভিতে দেখে এগুলো দেখলেন যে এরকম হচ্ছে?
হ্যাঁ, আমরা টিভিতে দেখে এটা বুঝলাম এটা ষড়যন্ত্র আমাদের বদি বদলাম মানে এই মিডিয়ামরা করছে, মানে আমরা বলছি আপনারা দু- দোষ করছেন, আমরা এক বলছি তোমরা দোষ করছেন, এটা তোমাদের দোষ, মিডিয়ামদের দোষ।
আমরা তো দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি যে এরকম মানুষ আমাদের দুর্নাম দিচ্ছে আমরা সব এরকম ভাবি
আমরা তো এই তো খালি গায়ে উম, মানে বলছি আর তারা তো মুখে ওন্না দিয়ে রুমাল দিয়ে বোরকা মুড়ি দিয়ে ক- বলছে।
আমাদের যদি ভয় ডাক ভয় দেখাতো সাধারণ শেখ তাহলে আমরা এইভাবে থাকতে পারতাম না এখানে এই দেশে।
আমরা যদি সারাংশ যদি খারাপ হবে তাহলে আমরা তো এখানে টিকতে পারতাম না আমরা বাল বাচ্চা কাচ্চা নিয়ে তো এই তো অনাহারে পড়ে থাকি।
হ্যাঁ।
সবাই মানে মিডিয়ামের দোষ। আর যারা বলছে মুখে অন্না দিয়ে রুমাল দিয়ে, আমার মনে হচ্ছে যে তারা বাংলাদেশি এ, দেশের লোক না।
টিভিতে যা দেখাচ্ছে, খবরে যা দেখাচ্ছে, ওই শিবু হাজরা নিয়ে কিংবা সাধারণ শেখের নিয়ে, এসব মিথ্যে ঘটনা। এসব কোনোদিন আমাদের এখানে হয়নি। আমাদের মা বোনেদের মতন সে দেখেন।
কিন্তু বলা হচ্ছে যে হিন্দু মহিলাদেরকেই ডেকে নিয়ে যাতো আপনিও একজন হিন্দু মহিলা আপনার আপনার আপনি হিন্দু, এবার আপনার মা- আপনি এবং আপনার মেয়ে সবাই কি সুরক্ষিত?
না কোনোদিন ডাকতো না। হ্যাঁ আমি তো হিন্দু সবাই সুরক্ষিত, সবাই ভালো আছে।
তো ইয়ে যারা ওইসব দাবি করছে তারা কারা?
তারা হয়তো অন্য লোক হতে পারে, বদমাইশি করছে, ইচ্ছা করে এগুলো ঘটাচ্ছে, কিন্তু নয়, এগুলো সত্যি নয়।
এগুলো আপনারা কি করে জানলেন? বললো তো পুরো গ্রামের লোক জানে, তাহলে আপনারা এটা জানতেন না কি করে জান
না, আমরা এটা জানতাম না আমার বাপের বাড়ি এবং আমার বাপের বাড়ি ঝুপখালি, সন্দেশখালি এলাকার মধ্যেই আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সব একই জায়গায়।
এই ঘটনাগুলো আপনারা কি- কিভাবে জানলেন?
আমরা কোনোদিন এসব ঘটনা শুনিনি।
প্রথম কবে শুনেছেন?
এই তো এখন এই খবরে টিভিতে এইসব দেখাচ্ছে, মিডিয়ারা রটাচ্ছে, তাই শুনছি।
মানে এর আগে আপনারা আপনারা জানতেন না?
না এর আগে আমরা জানতাম না কোনোদিন শুনিনি এসব সব মিডিয়ারাই রটাচ্ছে মানে এক হলে এক বলে তারা।
না, আমাদের কোনো ভয় নেই।
আচ্ছা, তা এই ঘটনার সত্যতা কতটুকু?
সত্য মানে বিজেপিরা এসে ঝামেলাটা করেছে। আমাদের শেখ সাহেব যেখানে আছে বলে আমাদের হিন্দু মুসলিম আমাদের কোনো রকম কোনো সমস্যা নেই। রাতে দিনে কোনো কেউ যে এই যে কথাটা বলছে আপনারা যে হিন্দুদের লিয়ে যে এইসব ঘটনা এ করছে, এসব সব মিথ্যা।
আচ্ছা, বলা হচ্ছে কি বাড়ির বউদের উপরে নাকি আপনাদের অধিকার নেই, সব সাধারণ শেখরা নিয়ে নেয়।
না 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 না, সব মিথ্যেবাদী।
হ্যাঁ?
সব মিথ্যে কথা।
কোনোদিন আপনার স্ত্রীদেরকে ওই পিঠে আর লুচি করার জন্য ডেকেছিল?
না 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 না।
হ্যাঁ?
আগে কখনো শুনেছিলেন এরকম ঘটনা?
না না এরম ঘটনা এখনো পর্যন্ত আমাদের কানে আসেনি বা আমরা কেউ শুনিও নি বা জানিও নি।
আচ্ছা, ভ- এই- এটা কি আহ, চক্রান্ত আপনি বলতে চাচ্ছেন যে-
হ্যাঁ হ্যাঁ সব চক্রান্তই হচ্ছে।
এখন কি চাইছেন?
আমরা শান্তি চাই। শেখ সাহেব আছে আমাদের শেখ সাহেব আমাদের এলাকায় থাকলে মানে এখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা।
খুব শান্তিতে বাস করছি আমরা হ্যাঁ ভালো আমাদের রাস্তাঘাট সমস্ত সব কিছু আমাদের সব
উন্নয়ন আহ, কেমন হচ্ছে আপনাদের?
তাহলে বলা হচ্ছে যে জোর করে আহ, জমি কেড়ে নেওয়া হচ্ছে লিজ দেওয়া হচ্ছে না।
অন্যায় না ও কোনো সব ওটা সব মিথ্যে কথা।